টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরে।
বয়স কত?
ওরকমই হবে বয়স চল্লিশ।
কত? চল্লিশ। কিসের দোকান করে?
মুদিখানার।
এই তো বললা সারের দোকান করে, কে যেন বললা।
ওটা আলাদা।
তারপরে ওই মুদিখানার দোকান করে?
জি।
কয় টাকা করে দিত?
আমি টাকা নেইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব? কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য তারা তোমার।
কি নাম বললা?
টুটু,
টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে।
পশ্চিম পাশে দোকান। কিসের দোকান?
হ্যাঁ, মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, চল্লিশ।
বয়স কত? চল্লিশের মতো।
হুম, চিরিবন্দরে।
বাসা কোথায়? চিরিবন্দর কোন জায়গায়?
চিরিবন্দরের হচ্ছে মা মাজাপাড়া, থানাপাড়ায়। হুম, আমি জানি না।
থানাপাড়ায়, থানার পিছনে। তারপরে আর কি সারের দোকান করে যে বললা।
তো টুটু এমনিতে কথা বলছিল।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো।
দুই দিন। ওই কমল লোক আর আরেকজন কাক হচ্ছে কি যেন নাম, মিজান।
কাক কাক দিছো? কাক নাম কি কও? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ, বাসুদেবপুরে।
বাসুদ্দাপুরে, পোস্ট অফিস, পোস্ট অফিসের ওইখানে।
বাসুদেবপুরে। কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে, পঁচিশ।
পঁচিশ। বিয়ে করে নাই?
করছে, একটা মেয়ে আছে।
তো তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব, কাকু দিইনি।
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? ওর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছি, কাপড় নিছি, আর খাওয়াইছি স্কুলে।
হুম, আমার বাচ্চাকে তাহলে কি খাওয়াইতা? কি কি নিয়ে দিতে? তাহলে আমার বাচ্চাকে তুমি এগুলো ওষুধ খাওয়া কেন? এই টাকার জন্য?
না
আমি থাকলে কি, আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চাকে আমি ঘুমের ওষুধ খাওয়াই, ডিসোপ্রিন খাওয়াই না ফেনারগন খাওয়াই?
না
কি খাওয়াই আমি? নাম জড়াচ্ছ আরো বলো।
না, তুমি যেহেতু বলতেছো এটাই শেষ, আর কেউ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশরাফুল। তার বয়স কত?
তার বয়স তিরিশ একত্রিশ বছর।
একত্রিশ বছর। তার বাবার নাম কি?
হ্যাঁ, তার বাবার নাম মোকসেদ আলী,
মোকসেদ আলী। মায়ের নাম?
আমেনা বেগম।
আমিনা বেগম। শুরু আর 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 এই যে মিজান, মিজানের মায়ের নাম কি?
হুম, মিজানি মানে বলতে পারবো না।
বাবার নাম?
তার বাবার নাম গোলাম মোস্তফা।
গোলাম মুস্তফা।
হ্যাঁ, সঠিক।
সঠিক নাম? তারপরে আর কাকে বললা যেন? তিনজন। কমল, কমল কথা যে বললা,
ও হিন্দু, আমি ওর নাম বলতে পারবো না।
ওর বাসা কোথায়?
মাঝাপাড়ায়, চিরিবন্দর, মানে থানা, থানার পিছনে।
তো তোমার বাসায় কয়দিন দিছো? কয় হাজার করে কে কে টাকা দিচ্ছে তোমার মায়ের বিকাশে? বলো, তাড়াতাড়ি বলো।
এক হাজার করে দুই দিন করে, এক হাজার করে দুই হাজার, দুই হাজার চার হাজার।
কে দিছে?
কমল দিছে দুই দিন, মিজান দুই দিন।
হুম, কয় হাজার? দুই হাজার করে, চার হাজার।
হ্যাঁ, চার হাজার। আর আমাদের।
তোমার মা, তোমার মারও, তোমার মা প্লাস তুমিও ওইগুলো ইয়ে করতা, অ্যাকসেপ্ট করতা।